আহলে হাদিস কোন দল তার নাম নয়, সমস্ত মুসলমান আহলে হাদিস। আহলে হাদিসের যে অর্থ, ওই অর্থ হলো সমস্ত মুসলিম উম্মাহ আহলে হাদিস। কেউ যদি আহলে হাদিসের অর্থ বোঝার পরে যদি বলে যে আমি আহলে হাদিস না, সে মুসলমান না। এটা কোনো দল গোষ্ঠীর নাম না। এটা আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, তারপরে বড় বড় ইমামেরা, ওনারা সবসময় ওনাদেরকে জিজ্ঞাসা করা হতো যে জমিনে হকপন্থী কারা, তারা বলতেন যে হুম আসহাবুল হাদিস, হুম আহলুল হাদিস, যারা হাদিসের অনুসারী তারাই হকপন্থী। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলা দরকার। অনেক ভাই মাঠে ময়দানে বলেন, কয় আহলে হাদিসেরা খালি হাদিসের অনুসরণ করে, কোরআন মানে না। এরকম কথা শুনছেন না? এটা আরেক বড় ধরনের মিথ্যা কথা। আল্লাহ তাদের এই গুনাহকে মাফ করে দিন। কারণ জেনে শুনে যদি বলেন ঈমান চলে যাবে, কারণ তিনি একা বিশ্বাস করতেছেন না, আরো মানুষের সামনে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন। এটা বড় ধরনের গুনাহের কাজ। মুসলিম উম্মার মধ্যে দলাদলি সৃষ্টি করতেছেন। আহলে হাদিস মানে হাদিস মানে কোরআন মানে না, জিনিসটা এরকম না। হাদিস বললে কোরআনকেও বোঝায়, সুন্নাহকেও বোঝায়। হাদিস মানে কোরআন, হাদিস মানে সুন্নাহ। বুঝতে পারছেন? কেউ যদি বলে আমি হাদিস মেনে চলি, তার অর্থ হলো তিনি কোরআনও মেনে চলেন, সুন্নাহও মেনে চলেন, দুইটাই মেনে চলেন। এজন্য আমি আপনাদেরকে আয়াতগুলো বলে দিই, কোন কোন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসকে, কোরআনকে হাদিস বলছেন। সূরা আন-নিসার 87 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে হাদিস বলার ক্ষেত্রে সত্যবাদী আর কে হইতে পারে? এখানে ইবনে কাসির সহ সমস্ত তাফসীর খুলে দেখেন, এই হাদিস মানে কোরআন, কোরআনকে আল্লাহ পাক হাদিস বলছেন। সূরা আল মুরসালাতের 50 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, এরপরে তারা কোন হাদিসের উপরে ঈমান আনবে? এই ফাবিআইয়ি হাদিসিন মানে কোরআন। সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, আল্লাহর পরে এবং আল্লাহর আয়াত সমূহের পরে কোন হাদিসের উপরে তারা ঈমান আনবে? এই হাদিস মানে কোরআন। সূরা জুমারের 23 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহাম মাসানি। আল্লাহ পাক বলেন আল্লাহ অবতীর্ণ করেছেন আহসানাল হাদিস। এই আহসানাল হাদিস মানে কোরআন। সহিহ মুসলিমের কিতাবুল জুমুআ বাব তাখফিফ সালাত ওয়াল খুতবা, হাদিস নম্বর 867। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত খুতবা দিতেন, খুতবার শুরুতে বলতেন আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ।
যে আম্মা বাদ, ফাইন্না খাইরাল হাদিস, সবচেয়ে উত্তম হাদিস হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। আরেকটা রেওয়ায়েত হলো, যে রেওয়ায়েতটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, নাসাইতে আসছে, আবু দাউদে আসছে, ইবনে মাজায় আসছে, আহমদে আসছে, মুসনাদ ইমাম আহমদে আসছে, সুনান আদ-দারিমিতে আসছে। ফাইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ। কোন রেওয়ায়েতে আসছে ফাইন্না খাইরাল হাদিস, কোন রেওয়ায়েতে আসছে আসদাকাল হাদিস। আপনারা এই আয়াতগুলো, হাদিসগুলো মনে রাখবেন। কেউ যদি, কোনো ভাই যদি বলে যে এরা হাদিস মানে, কোরআন মানে না, তো এই আয়াতগুলো সম্পর্কে আপনারা নলেজ থাকলে সুবিধা হবে বলতে যে এই আয়াত এবং হাদিসে কোরআনকে হাদিস বলা হয়েছে। সুতরাং কেউ যদি বলে আমি হাদিস মানি, তার অর্থ হলো তিনি কোরআনও মানেন, সুন্নাহও মানেন। আরেকটা অপপ্রচার আছে এর সাথে, ওটাও বলে দিই। সেটা হলো, কেউ কেউ বলে যে এরা সব হাদিস মানে, সুন্নাহ মানে না, সুন্নত মানে না, হাদিস মানে। মানে সব হাদিসের উপরে আমল করা সম্ভব না।
তাহলে বলে দাও, দুনিয়ার উম্মতেরা হাদিস মানা সম্ভব না।
সুতরাং আমরা সব হাদিসের উপরে আমল করি না, খালি আমল করি সুন্নতের উপরে। কয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 11টা বিয়ে করছেন, সেটাও তো হাদিসে আছে, তোমরা বাবা 11টা বিয়ে করো না কেন? এই কথা শুনছেন? হ্যাঁ।
যদি বলো নবী যা করেছেন আমি তাই করব, নয়টা বিয়ে করো।
এটার জবাব ভালো করে শিখে রাখেন যে আমরা এত পাগল নই যে হাদিসে পাইলেই আমরা আমল করি, এই কথা আমরা বলি নাই। আমরা বলি হাদিসের উপরে আমরা ঈমান রাখি, আমল করি সুন্নতের উপরে। ঈমান রাখি সমস্ত হাদিসের উপরে, যতগুলো সহি হাদিস আছে সব হাদিসকে আমরা বিশ্বাস করি, কিন্তু হাদিসের আমল করি ওই হাদিসগুলোর উপরে আমল করি যেগুলো আমল যোগ্য। আমরা বলি না যে আমরা সব হাদিসের উপরে আমল করি, আমরা সব হাদিস বিশ্বাস করি, সহি হাদিস। আর আমরা আমল করি যেগুলো মামুল আলাই, যেগুলোর উপরে আমল যোগ্য।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا. شكرا يا رب.